রবিউল আউয়াল শরীফের বারোই তারিখ সোমবার, এই কথাটি প্রসিদ্ধ। এই কথার উপরে আইম্মায়ে কেরাম মোটামুটি ঐক্যমত হয়েছেন। আমি বিষয়টি ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরের কাছের, দেশের, প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকেই মোবারকবাদ জানাচ্ছি। চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহর হাবিব সরকারে দো আলম নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল শরীফের কত তারিখ দুনিয়াতে তাশরিফ এনেছেন এ বিষয়টি নিয়ে ইদানিংকালে দেখা যায় কিছু ভাইরা নবীজির আগমনের তারিখটি নিয়ে একটু বিভ্রান্তির মধ্যে আছেন। মতানৈক্যপূর্ণ এই আলোচনাটিকে সামনে এনে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন। আমরা মোটামুটি এ কথাটি প্রমাণ করব, হুজুর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে তাশরিফ এনেছেন রবিউল আউয়াল শরীফের বারোই তারিখ সোমবার। এই কথাটি প্রসিদ্ধ। এই কথার উপরে আইম্মায়ে কেরাম মোটামুটি ঐক্যমত হয়েছেন। আমি বিষয়টি ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করব। প্রথমে একটি কিতাব আল মাওয়াহিবুল লাদুন্নিয়া, আল মাওয়াহিবুল লাদুন্নিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, ইমাম শিহাবুদ্দিন কুস্তুলানি নয়শত তেষট্টি হিজরিতে ইন্তেকাল। উনি তার এই কিতাবের প্রথম খণ্ডে পৃষ্ঠা নম্বর পঁচাত্তর তিনি বলতেছেন, ওয়াল মাশহুর, প্রসিদ্ধ বক্তব্য হচ্ছে আন্নাহু উলিদা ইয়াউমাল ইসনাইন, রাহমাতুল্লিল আলামিন সোমবারে জন্মগ্রহণ করেছেন, সানি আশার বারো তারিখ রবিউল আউয়াল, রবিউল আউয়াল শরীফের। ওহুয়া কাউলু ইবনে ইসহাক ওয়া গায়রিহি, আর এই কথাটা ইমাম ইবনে ইসহাক সহ অন্য অন্য ইমামদের বক্তব্য। তাহলে শিহাবুদ্দিন কুস্তুলানি তার আল মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে স্পষ্ট বলেছেন বারোই তারিখ সোমবার সুবহে সাদিকের সময় তিনি দুনিয়ায় তাশরিফ এনেছেন। মুহতারাম হাজিরিন, এই কিতাবটি আসিরাতুন নবাবিয়্যা ইমাম শামসুদ্দিন জাহাবি, শামসুদ্দিন জাহাবি ওনার ইন্তেকাল সাতশত আটচল্লিশ হিজরি। উনি খুব চমৎকারভাবে বলতেছেন, ওয়াকাল জুবাইর ইবনু বাক্কার ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু হাসান আন আব্দিস সালাম ইবনে আব্দুল্লাহ আন মারুফ ইবনে খরবুজ ওয়া গায়রুহু মিন আহলিল ইলম। বিজ্ঞ প্রাজ্ঞ যোগ্য আহলুল ইলম ওলামায়ে কেরামের বিরাট একটা দল, কলু তারা বললেন, উলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমুল ফিল, আল্লাহর হাবিব হাতির সালে জন্মগ্রহণ করেছেন। ও সামি'তু কুরাইশ আমি কুরাইশদের একদল থেকে শুনেছি এই এই বিষয়গুলো। এরপরে আলোচনা করতে গিয়ে বলে উলিদা লিসিনতাই আশারাতা লাইলাতা মাদাত মিন রবিউল আউয়াল, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল শরীফের বারো তারিখ জন্মগ্রহণ করেছেন। চমৎকার। উলিদা লিসিনতাই আশারা লাইলা মাদাত মিন রবিউল আউয়াল, রবিউল আউয়াল শরীফের বারো তারিখ রজনীতে আল্লাহর হাবিব সরকারে দো আলম জন্মগ্রহণ করেছেন। এটা ইমাম শামসুদ্দিন জাহাবি রাহমাতুল্লাহি আলাইহির বক্তব্য। এই কিতাবটি দেখছেন আল উরফুত তারিফ বিল মৌলিদ শরীফ, ইমাম শামসুদ্দিন জাজারি রাহমাতুল্লাহ আলাই, ওনার ইন্তেকাল আটশত আটশত তেত্রিশ হিজরি অথবা বত্রিশ হিজরি, পৃষ্ঠা নম্বর আঠারো। খুব চমৎকারভাবে ইমাম ইবনুল জাজারি রাহমাতুল্লাহ আলাই বলতেছেন, উলিদান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ইসনাইন ইয়াউমাল ইসনাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন সোমবার, বিলা খিলাফ সোমবারে জন্মগ্রহণ করেছেন, এতে কোনো ইখতিলাফ নেই, মতানৈক্য নেই। ফি শাহরি রবিউল আউয়াল, রবিউল আউয়াল শরীফে জন্মগ্রহণ করেছেন, এটাও মোটামুটি বিশুদ্ধ। ও আলা সাহিহ, এটা মোটামুটি বিশুদ্ধ। লাইলাতা সানি আশার মিন আলাল আসাহ, রবিউল আউয়াল মাসের বারো তারিখ জন্মগ্রহণ করেছেন, তুলনামূলক অন্যগুল অন্য মতের তুলনায় এটা সর্বাধিক বিশুদ্ধ। এই গেল আরেকটা বক্তব্য। আলাল আসাহ, ইমাম ইবনুল জাজারি বলছে অধিক বিশুদ্ধ, অধিক বিশুদ্ধ, অধিক বিশুদ্ধ। তিনি বারো তারিখ রবিউল আউয়াল শরীফে জন্মগ্রহণ করেছেন, ইবনুল জাজারির মন্তব্য। এ কিতাবটি দেখছেন রাউদুল উনফ, আর রাউদুল উনফ সিরাতিস ফি শারহি সিরাতিন নবাবিয়্যা লি ইবনে হিশাম, ইবনে হিশামের সিরায়ে নবাবিয়্যার ব্যাখ্যা গ্রন্থ রাউদুল উনফ, আব্দুর রহমান আস-সুহাইলি, ইন্তেকাল পাঁচশো একাশি হিজরি, পৃষ্ঠা নম্বর একশত তেতাল্লিশ। খুব চমৎকারভাবে উনি বলতেছেন, قال حدثنا أبو محمد عبد الملك بن هشام قال حدثنا زياد بن عبد الله البكائي عن محمد بن إسحاق قال محمد بن إسحاق, মোহাম্মদ ইবনে ইসহাক হচ্ছে প্রথম সারির একজন ঐতিহাসিকবিদ। যতগুলো ইতিহাসে কিতাব পৃথিবীতে লেখা হয়েছে প্রথম দিকের ঐতিহাসিক ছিল মোহাম্মদ ইবনে ইসহাক। তিনি বলছেন ওলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমুল ইসনাইন, আল্লাহর হাবিব সোমবারে জন্মগ্রহণ করেছেন। লিথিনতাই আশারাতা লাইলাতান খালাত মিন শাহরি রবিউল আউয়াল, রবিউল আউয়াল শরীফের বারো তারিখ রজনীতে, বারো তারিখ রজনীতে। চমৎকার ইমাম ইবনে ইসহাকের বক্তব্য ইমাম সুহাইলি তুলে ধরেছেন।
এই কিতাবটি দেখতে পাচ্ছেন তারিখ মদিনাতু দিমাশক, তারিখ মদিনাতু দিমাশক, চমৎকার একটি কিতাব ইমাম ইবনু আসাকির, যা তারিখ ইবনু আসাকির নামে পরিচিত। তারিখ ইবনু আসাকির তৃতীয় খণ্ড, ইমাম ইবনু আসাকির ইন্তেকাল পাঁচশো একাত্তর হিজরি। উনি বলতেছেন ওই একই কথাটা, ইবনে ইসহাকের কথাটা তিনি বলতেছেন, উলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাল ফিল, হাতির সালে আল্লাহর হাবিব জন্মগ্রহণ করেছেন। উলিদা লিথিনতাই আশারাতা লাইলাতান মাদাত মিন শাহরি রাবিউল আউয়াল, তিনি জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল শরীফের বারো তারিখ, রবিউল আউয়াল শরীফের বারো তারিখ রজনীতে। যতগুলো বক্তব্য আছে তার মধ্যে এই বক্তব্যটাকে তিনি প্রাধান্য দিয়েছেন। ইমাম আবু বকর বাইহাকির দালাইলুন নবুয়াত চমৎকার কিতাব, ইন্তেকাল চারশত আটান্ন হিজরি, প্রথম খণ্ডে দালাইলুন নবুয়তের তিনি চুয়াত্তর নম্বর পৃষ্ঠা বলতেছেন, ক্বালা মুহাম্মদ ইবনে ইসহাক, মুহাম্মদ ইবনে ইসহাকের বক্তব্য সবাই নকল করেছেন। উলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইয়াউমুল ইসনাইন, আল্লাহর হাবিব সোমবারে জন্মগ্রহণ করেছেন। আমুল ফিল, হাতির সাল, লিথিনতাই আশারাতা লাইলাতান মাদাত মিন শাহরি রবিউল আউয়াল, রবিউল আউয়াল শরীফের বারো তারিখ রজনীতে তিনি জন্মগ্রহণ করেছেন। এটা আরও বিভিন্ন কিতাবে পাবেন, এই বক্তব্যটা আরও বিভিন্ন কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। এবার আসেন চমৎকার কিতাব জামিউল আসার ফি মৌলিদিন নবিয়্যিল মুখতার, জামিউল আসার ফি মৌলিদিন নবিয়্যিল মুখতার, ইমাম ইবনু নাসিরউদ্দিন দিমাশকি রাহমাতুল্লাহ আলাই, ওফাত আটশত বিয়াল্লিশ হিজরি, খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর চারশত চারশত আটানব্বই। তিনি বলতেছেন, রওয়া আবু বকর ইবনু আবি শাইবা আন আফফান আন সাঈদ ইবনে মিনা আন জাবির ও ইবনে আব্বাস, আল্লাহর হাবিবের জলিলুল কদর দুইজন সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা কলা, তারা দুইজনে বলেছেন, উলিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আমাল ফিল, আল্লাহর হাবিব হাতির সালে জন্মগ্রহণ করেছেন, ইয়াউমাল ইসনাইন সোমবার, সানি আশার মিন শাহরি রবিউল আউয়াল, রবিউল আউয়াল শরীফের বারো তারিখ, অফিহে বুইসা, এই দিন তাকে আপনার এই ইয়া দেওয়া হয়, আপনার বুইসা, আপনার নবুয়তি দেওয়া হয়। অফিহে উরিজা বিহি সামা, এই দিনে আল্লাহর হাবিবের কি বলা হয়, আপনার এই মেরাজে গমন করানো হয়। এই কি এই কথাগুলো হাদিসগুলো আরও বিভিন্ন কিতাবের মধ্যে রয়েছে। তা কিতাবটার নাম মানাইউল কারাম ফি আখবারে মাক্কাতা ওয়াল বাইত ওয়া উইলা ওয়া উইলাতিল হারাম, ইল্লা আল্লামা তাজউদ্দিন সাখাবি না আল্লামা তাকিউদ্দিন সঞ্জারি, তাজউদ্দিন ইবনে তাকিউদ্দিন রাহমাতুল্লাহ আলাই, ওনার ইন্তেকাল এগারোশো পঁচিশ হিজরি, প্রথম খণ্ডের মধ্যে খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন। তিনি বলতেছেন, ওয়ালাম্মা কানা ইয়াউমুল ইসনাইন লিসিনতাই আশারাতা মাদাত মিন রবিউল আউয়াল, যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল শরীফের বারো তারিখ সোমবারে জন্মগ্রহণ করেছেন, আলাল মাশহুর প্রসিদ্ধ বক্তব্য মতে, আলাল মাশহুর প্রসিদ্ধ বক্তব্য মতে। মোহতারাম হাজিরিন, এরকম অসংখ্য কিতাবে ইমাম ইবনু কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে একই কথা উল্লেখ করেছেন যে তিনি জন্মগ্রহণ করেছেন আন্নাহু উলিদা ইয়াউমুল ইসনাইন সানি আশার শাহর মিন শাহরি রবিউল আউয়াল। ইবনু কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার প্রথম খণ্ডের মধ্যে বলেছেন রবিউল আউয়াল শরীফের বারো তারিখ সোমবারে নবীজি জন্মগ্রহণ করেছেন। মোহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব বারো তারিখ রবিউল আউয়াল শরীফের দুনিয়াতে তাশরিফ এনেছেন, এটা মোটামুটি প্রমাণিত হয়েছে। আরও অন্যান্য বক্তব্য রয়েছে, আমরা সেগুলার বিরুদ্ধাচরণ করছি না। তো অধিকাংশ ওলামায়ে কেরাম যেই মতটাকে প্রাধান্য দিয়েছে, ওই মত, ওই বক্তব্যটাকে আমাদের অবনত চিত্তে মেনে নেওয়া অতীব জরুরি এবং এটা আমাদের জন্য মেনে নেওয়া আবশ্যক। সুতরাং বারোই তারিখ রবিউল আউয়াল শরীফ চমৎকারভাবে ভাব গাম্ভীর্যের সাথে সাজ সজ্জা করে নবীজির মিলাদ মাহফিল সাজাবেন। পুরা মাসব্যাপী আল্লাহর হাবিবের মিলাদ শরীফ চলবে, মিলাদ শরীফের আলোচনা চলবে, জিক্রে মোস্তফা চলবে, কোনো সমস্যা নাই। বারো তারিখ হুজুরের জন্ম, এতে মোটামুটি আমরা প্রমাণ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক। আমরা ধারাবাহিকভাবে ঈদে মিলাদুন নবীর আলোচনার ব্যাপারে আলা ওলামায়ে কেরামের বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।